শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পড়াশোনা তো ভালোই হচ্ছে, তাই না? তাহলে এসো আজ আমরা বেশি কথা না বলে আমাদের পড়াটা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের অধ্যায় দশের আবহাওয়া ও জলবায়ু সম্পর্কে পড়িয়েছিলাম। আবহাওয়া কি, আবহাওয়ার উপাদান, আবহাওয়া পরিবর্তনের কারণ, মেঘ, তাই না? মেঘ, তারপরে কি বৃষ্টি, এই সম্পর্কে পড়িয়েছিলাম। নিশ্চয়ই বাসায় বসে পড়ে নিয়েছো। আজ আমরা পড়ব দশ অধ্যায়ের দশ অধ্যায়ের চার ও পাঁচ পাঠ। গত সপ্তাহে আমরা এক দুই তিন করেছি, আজকে করব চার ও পাঁচ পাঠ। তাহলে সবাই বই বের করো। দেখো চার পাঠে কি আছে, আমাদের জীবনে আবহাওয়া ও জলবায়ু। আবহাওয়া আমাদের জীবনে কি প্রভাব ফেলে? দেখো, আবহাওয়া আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে। শীত লাগলে আমরা গরম কাপড় পরি, বৃষ্টি হলে বা রৌদ্রোজ্জ্বল দিনে আমরা ছাতা নিয়ে বাইরে যাই। বৃষ্টি হলো পানির অন্যতম প্রধান উৎস। বৃষ্টির পানিতে গাছপালা কি হয় জানো? সতেজ হয়, ভালো ফসল ফলে। তবে আবহাওয়া সবসময় আমাদের জন্য সুফল বয়ে আনে না। কি আনে? ভালো আবহাওয়া, খারাপ আবহাওয়া আছে না? দেখো বইয়ে আছে উপরে, সবাই খেয়াল করো। ভালো আবহাওয়ার প্রভাব আর বিরূপ, মানে তার মানে খারাপ আবহাওয়ার প্রভাবটা কি ছকে আমাদের লিখতে হবে। তাহলে এখানে যে আমরা পড়লাম আমাদের জীবনে আবহাওয়া কেমন প্রভাব ফেলে, তাহলে ভালো আবহাওয়াটা কি বলো তো? ভালো আবহাওয়া হলে কি হয়? দেখো গাছপালা সতেজ হয়, ভালো ফসল ফলে, তাই না? তারপরে কি হয়? মানুষজন শান্তিতে কাজ করতে পারে। খারাপ আবহাওয়া হলে আবহাওয়া হলে কি হয় বলো তো? খারাপ আবহাওয়া হলে আমাদের কি হয়? বন্যা হতে পারে, কি দেশে বন্যা হতে পারে, তারপরে কি ঝড় হতে পারে, তারপরে কি মানুষজন কি স্বাভাবিক কাজ করতে পারে? স্বাভাবিকভাবে পারে না, কাজে বিঘ্ন ঘটে। তাহলে ভালো আবহাওয়া খারাপ আবহাওয়া সম্পর্কে তো বুঝলে, তাই না? এবার দেখো নিচে আছে বন্যা সম্পর্কে। যদি অনেক সময় ধরে ভারী বৃষ্টিপাত হয় তাহলে কি হবে? এত পানি কোথায় যাবে? নদীর পানি বৃদ্ধি পেয়ে সমতল ভূমি ডুবে যেতে পারে, রাস্তাঘাট তলিয়ে যেতে পারে, মাঠের ফসল, বাড়িঘর পানির নিচে তলিয়ে যেতে পারে। এই অবস্থায় হলো বন্যা। তাহলে বন্যা হলে কি হয়? নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা খারাপ আবহাওয়ার প্রভাব, তাই না? তাহলে বন্যা হলে আমাদের কি হবে? কি বন্যা হলে আমাদের বাড়িঘর পানির নিচে তলিয়ে যাবে, তারপরে কি রাস্তাঘাট তলিয়ে যেতে পারে, তাই তো? তাহলে এটাই হচ্ছে বন্যার প্রভাব। এবার দেখো জলবায়ু। আগে গত সপ্তাহে গত ক্লাসে আমরা পড়েছিলাম জলবায়ু, পড়েছিলাম না, আবহাওয়া পড়েছিলাম। তাহলে আজকে আমরা একটু জলবায়ু পড়ি।
দেখো, আবহাওয়া প্রতিদিনই পরিবর্তিত হতে পারে, তবে আবহাওয়া পরিবর্তনের একটি নির্দিষ্ট ধারা রয়েছে। আবহাওয়া পরিবর্তনের এই ধারাই হচ্ছে জলবায়ু। দেখো জলবায়ু কি? জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার গড় অবস্থা। তাহলে বুঝেছো জলবায়ুটা কি? জলবায়ু হচ্ছে কোনো স্থানে বহু বছরের আবহাওয়ার যে গড় অবস্থাটা থাকে সেটাই হচ্ছে জলবায়ু। এবার দেখো, বাংলাদেশের ঢাকার বার্ষিক গড় তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের জলবায়ু কি উষ্ণ ও আর্দ্র। রাশিয়া বাংলাদেশের অনেক উত্তরে অবস্থিত। এখানে বছরের বেশিরভাগ সময় কি থাকে জানো? খুব ঠান্ডা থাকে। রাশিয়ার মস্কোর বার্ষিক গড় তাপমাত্রা হচ্ছে ছয় ডিগ্রি সেলসিয়াস। রাশিয়ার জলবায়ুকে আমরা কি বলি জানো? শীতল জলবায়ু। শীতল জলবায়ু বলতে পারি, কারণ বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। কোনো নির্দিষ্ট স্থানে জলবায়ু এ স্থানের অক্ষাংশ সমুদ্রপৃষ্ঠ থেকে স্থানটির উচ্চতা ও সমুদ্র থেকে স্থানটির দূরত্বের উপর নির্ভর করে। অক্ষাংশ হলো বিষুবরেখা থেকে কোনো স্থানের দূরত্ব। বিষুবরেখার নিকট সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে বিষুবরেখার কাছাকাছি ভূপৃষ্ঠের কোনো স্থান সবচেয়ে বেশি গরম হয়। ভূপৃষ্ঠ কি হয় বলো তো? অর্ধবৃত্তাকার, অর্ধেক বৃত্ত। তাই বিষুবরেখা থেকে দূরবর্তী স্থান সূর্যকিরণ দ্বারা অপেক্ষাকৃত কম গরম হয়, ফলে এই সকল স্থান কি হয়? অপেক্ষাকৃত শীতল হয়, ঠান্ডা। অক্ষাংশের মান যত বেশি হবে জলবায়ু ততই শীতল হবে। এখানে ছবিতে দেয়া আছে দেখো, বিষুবরেখা কোথায়? দেখো মাঝখানে লাল কালিতে লেখা আছে বিষুবরেখা, এখানে উত্তর মেরু দক্ষিণ মেরু, তারপরে আছে সূর্যের আলো, দেখো খাড়াভাবে কিরণ দেয়। তাহলে অক্ষাংশ জলবায়ু কিন্তু এখানে আলাদাভাবে দেওয়া আছে। এখানে কি, এখানে কিভাবে বিষুবরেখা থেকে কোনো স্থানের দূরত্ব বোঝা যায় এখানে দেওয়া আছে। দেখো বিষুবরেখার নিকট সূর্য খাড়াভাবে কিরণ দেয়, এটা এখানে ছবিতে কি লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখো পরের পৃষ্ঠা আছে সাতাত্তর পৃষ্ঠায় বাংলাদেশের জলবায়ুটা কি। বাংলাদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয়টি ঋতু রয়েছে। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস কি কাল বলো তো? গ্রীষ্মকাল, গরমকাল। এটি বছরের সবচেয়ে উষ্ণ ঋতু। আষাঢ় ও শ্রাবণ দুই মাস বর্ষাকাল, এ সময় প্রচুর বৃষ্টিপাত হয়। ভাদ্র আশ্বিন এই দুই মাস শরৎকাল। শরতে নীল আকাশে কি সাদা মেঘ ভেসে বেড়ায়। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল, এটি ফসল ঘরে তোলার ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল, এই সময় বাংলাদেশে ঠান্ডা অনুভব হয়, সামনে তো আসছে ঠান্ডা, তাই না? ফাল্গুন ও চৈত্র মাস বসন্তকাল, এই সময় শীত ধীরে ধীরে কমতে থাকে এবং আবহাওয়া উষ্ণ হতে থাকে। এটি বাংলাদেশের জলবায়ু কাঠামো। বছরের পর বছর ধরে আমরা এই ধরনের আবহাওয়াই দেখে আসছি। দেখো বাংলাদেশের ঋতুগুলো, যে ঋতুগুলো আছে উত্তর গোলার্ধের অন্যান্য দেশ থেকে কিন্তু একটু ভিন্ন। কেমন দেখো, অন্যান্য দেশগুলোতে মাত্র চারটি ঋতু রয়েছে, কিন্তু আমাদের দেশে ছয়টি ঋতু। যেমন জুন থেকে আগস্ট মাস পর্যন্ত গ্রীষ্মকাল, সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত শরৎকাল, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল এবং মার্চ থেকে শুরু হয়ে মে মাস পর্যন্ত বসন্তকাল। তাহলে চারটি ঋতু। তাহলে আজকে আমরা কি পড়লাম প্রিয় শিক্ষার্থীরা?
পাঠ চার ও পাঁচ। তাহলে পাঠ চারে আমরা পড়েছি আমাদের জীবনে আবহাওয়া জলবায়ু, তারপরে জলবায়ুটা কি পড়েছি, বাংলাদেশের জলবায়ু কেমন এটা পড়েছি। নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আটাত্তর পৃষ্ঠায় শূন্যস্থান আছে, এটা বাসায় কিন্তু পড়বা। প্রশ্ন আমি গত ক্লাসে দিয়েছিলাম, তাহলে চার নম্বরে বর্ণনামূলক প্রশ্ন আছে, এখান থেকে আমি কিছু প্রশ্ন কিন্তু গত সপ্তাহে কি দিয়েছিলাম না, গত ক্লাসে দিয়েছিলাম, সরি গত ক্লাসে দিয়েছিলাম আমি কি আবহাওয়া সম্পর্কে প্রশ্ন। তাহলে আজকে জলবায়ু পড়িয়েছি, তাহলে কিছু প্রশ্ন দিচ্ছি, লিখে নাও। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি দুটো প্রশ্ন দিয়েছি, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। আমরা বাংলাদেশের জলবায়ু সম্পর্কে তো পড়লাম, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো বাংলাদেশের জলবায়ু কেমন। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কি? তাহলে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য তোমরা ছক আকারে লিখবা, এক পাশে আবহাওয়া এক পাশে জলবায়ু দিয়ে, ঠিক আছে? তাহলে এই দুটো তোমাদের বাড়ির কাজ। তাহলে সবাই বাড়ির কাজ ঠিকমতো করো, পড়াশোনা ভালো করে করো। আজ এ পর্যন্তই প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।